স্বরচিত কবিতা হ্যাপি নিউ ইয়ার। নূতন বছর নূতন দিন কাটুক ভালো সবার, নবচেতনায় নতুন পথে হাঁটা হোক শুরু আবার। সবার জীবন ভরে উঠুক আনন্দ আর হাসি, ভেদাভেদ ভুলে যেন প্রাণ খুলে সকলেরে ভালোবাসি, যেন সকলেরে ভালোবাসি। কর্ম হোক না ভিন্ন মদের, ধর্ম হোক এক, মানব মানবতায় আমরা সবাই মানুষ, ছাড়ব ধর্ম গোঁড়ামি ভেক। যেন মানুষ হয়ে মানুষের দাঁড়ায় পাশে সকল বিভেদ ভুলে, যেন বিপদের মুখে দেবদূত হয় নিঃস্বার্থে প্রাণ খুলে, নিঃস্বার্থে প্রাণ খুলে। সারাটা বছর আপন পরের হিসাব করব বন্ধ, আমরা সবাই মানুষ সবাই আপন, বুঝবো এটাই না হয়ে ধর্ম অন্ধ, না হয়ে ধর্ম অন্ধ। নতুন দিনের নতুন আলোয় এগিয়ে যাব সবাই, স্নেহ সম্প্রীতি করব পুঁজি, হেঁটে চলে একসাথে একতায়। বিগত দিনের মানবতা বোধ হয়েছে যেটুকু লুপ্ত, হৃদয় আঙিনায় বিবেকের ঘরে করব অশ্রু জলে সিক্ত, করব অশ্রু জলে সিক্ত। আবার অঙ্কুরিত হবে মানব মনে মানবতার ওই বীজ, সেই গাছকেই করব বড় অন্তরে অহর্নিশ, অন্তরে অহর্নিশ। ধীরে ধীরে মানবতার গাছে ধরাবো মনুষ্যত্বের ওই ফল, মনুষ্যত্বকেই করে পুঁজি বাড়াবো মনোবল, আমরা বাড়াবো মনোবল। হিংসা বিদ্বেষ সব কিছু ভুলে গাই মানবতার জয়গান। নতুন বছর যেন হয় না কফিকে জাতপাতের ওই অত্যাচারে অসহায় অম্লান, অসহায় অম্লান। মনুষ্যত্বের ওই সতেজ মনের তেজ নিয়ে মোরা অসহায়ের সহায় হব, পরের দুঃখ ভাগাভাগি করে সুখের কথা কব, শুধু সুখের কথা কব। অন্নহীনেরে অন্ন দেব, নিরাশ্রয়েরে দেব আশ্রয়, তবে দেব না কোমরা লুঠেরা শয়তানেরে সমাজের মাঝে প্রশ্রয়, কখনো সমাজের মাঝে প্রশ্রয়। গর্ব মোরা চাঙ্গা ভারত, ভাই ভাই সংকল্পে, এক অন্ন খাবো ভাগাভাগি করে, সন্তুষ্ট হব অল্পে, সন্তুষ্টি হব অল্পে। সবার সুখে দুঃখে সুখী দুঃখী হয়ে আনবো মৈত্রী ভালোবাসা, এমনভাবেই কাটুক বছর, করি নাকো এর চেয়ে বেশি আশা, করি নাকো এর চেয়ে বেশি আশা। মানবতা জাগা হৃদয় নিয়ে চললে সারা বছর, আসবে শান্তি, হবে উন্নয়ন, বিদেশের পড়বে নজর, তাতে বিদেশের পড়বে নজর। গোটা দুনিয়াকে চ্যালেঞ্জ দেব, দেব সম্প্রীতির ওই বার্তা, ভারত হবে বিশ্বগুরু, করব সব দেশের ওই কর্তা। যে দেশে নেই ধর্মযুদ্ধ, নেই জেহাদি বিভেদ বৈষম্য, সেই দেশই হয় উন্নত, সকল দেশই করে গণ্য, তাকে সকল দেশই করে গণ্য। সম্প্রীতির এই বার্তা তাই সকল দেশবাসীকে করব শেয়ার। সকলেরে আমি শুভেচ্ছা জানাই, হ্যাপি হ্যাপি নিউ ইয়ার বন্ধু, হ্যাপি নিউ ইয়ার। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ব্যাস এটুকুই। সারাটা বছর আপনাদের আনন্দে, সুখে এবং উন্নয়নমুখী হয়ে কাটুক, এই কামনা করি ঈশ্বরের কাছে। ভারত মাতা কি জয়।